নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ঢ্যাঁড়সের একটা রেসিপি শেয়ার করব। এখন বাজারে কিন্তু কচি কচি ঢ্যাঁড়স পাওয়া যাচ্ছে, আর এই ঢ্যাঁড়স দিয়ে এই রেসিপিটা করলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই আপনি এই তরকারিটা খেতে পারেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন কিছুটা ঢ্যাঁড়স আমি কেটে নিয়েছি। বড় ঢ্যাঁড়সগুলো দু টুকরো করে কেটেছি আর ছোটো ঢ্যাঁড়সগুলো গোটাই রেখে দিয়েছি। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তারপরে আমি ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি। এবার এই ঢ্যাঁড়সে কিছু উপকরণ মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো ছোটো চামচের এক চামচ, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, ঢ্যাঁড়সের পরিমাণ মতো লবণ দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। সবশেষে দিয়ে দেব এক চামচ সর্ষের তেল। তেল দিলে ম্যারিনেশান যেটা করা হয় সেই ম্যারিনেশানটা কিন্তু খুব ভালো মতো হয়। এবার এই সব কিছু ভালো করে ঢ্যাঁড়সের সাথে মেখে নেব। জলের ব্যবহার করার প্রয়োজন নেই, শুকনো অবস্থাতেই এই সব কিছু ঢ্যাঁড়সের সাথে ভালো করে মেখে নিতে হবে। দেখুন ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এইভাবে রেখে দেওয়া যাবে না, তাহলে ঢ্যাঁড়সের থেকে জল বেরিয়ে যাবে। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। এবার এই সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল দেখুন ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই ঢ্যাঁড়সগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ঢ্যাঁড়সগুলো একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে নেড়ে চেড়ে ভাজা করে নিচ্ছি। আপনারা চাইলে ঢাকা চাপা দিয়েও কিন্তু এই ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিতে পারেন। দেখুন নাড়াচাড়া করতে করতে ঢ্যাঁড়সগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার এই ঢ্যাঁড়সগুলোকে আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। ঢ্যাঁড়স নামিয়ে নিয়েছি। ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। তেলটা আবারও ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আট থেকে ন কোয়া রসুন কুচিয়ে রেখেছিলাম, সেই রসুন কুচিটা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, রসুনগুলো যেন বেশি ভাজা না হয়ে যায়। লাল হয়ে গেলে কিন্তু রসুন খেতে ভালো লাগে না। নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, এরকম লম্বা করে কেটে নিয়েছি সেই পেঁয়াজটা। পেঁয়াজ দিয়েও একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য, দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ লঙ্কা গুঁড়ো ঝালের জন্য, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর খুবই সামান্য একটু লবণ দিলাম, ঢ্যাঁড়সে কিন্তু লবণ মাখানো আছে। এবার এই সব কিছু দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। গুঁড়ো মশলা দিয়েছি সেই জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, না হলে গুঁড়ো মশলা পুড়ে যাবে। অল্প অল্প জল দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়স দিয়ে মশলার সাথে ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব, তাহলে এই ঢ্যাঁড়সটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না, খুব চটপট রান্নাটা হয়ে যায়, খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। দেখুন কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অপশনাল, আপনার ইচ্ছে না হলে চিনিটা বাদ দিতে পারেন। আবারও এক মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবার যেই বাটিটার মধ্যে আমি ঢ্যাঁড়সটা ম্যারিনেট করেছিলাম সেই বাটিটা ধুয়ে হাফ কাপ মতো জল দিলাম। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু জল দিলেই হয়ে যাবে। ঢ্যাঁড়সগুলো প্রায় সেদ্ধই হয়ে গেছে। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। এখানে কিন্তু আমি টমেটোর ব্যবহার করব না, আমচুর পাউডার দেবো। আর আমচুর পাউডার দিলেই কিন্তু এই তরকারিটার স্বাদটা ভীষণই ভালো হয়। আমচুর পাউডার দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না হতে দেব, খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। দেখুন দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। লবণ মিষ্টি সব কিছু চেক করে দেখেছি, একদম ঠিকঠাক আছে। ঢ্যাঁড়সের তরকারি আমার রান্না করা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। খুব সহজ রান্না, চটপট হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। আমচুর পাউডার দেওয়ার জন্য এই রান্নার স্বাদটা কিন্তু দারুণ হয়। ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। আমার আজকের এই dharoser recipe যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।